এক নাম যা ফুটবল ইতিহাসে চিরকাল উজ্জ্বল থাকবে, কার্লো আনচেলত্তি, একজন কোচ যিনি রিয়াল মাদ্রিদের মতো এক মহাত্মাকে তিনবার ইউরোপের শীর্ষে নিয়ে গেছেন। 2013 সালে প্রথমবার রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে দায়িত্ব নেওয়া আনচেলত্তি, সে সময় ক্লাবটির প্রয়োজন ছিল একজন অভিজ্ঞ নেতা, যে সামর্থ্য রাখেন দলের স্থিরতা এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনার। তার কঠোর পরিশ্রম আর ট্যাকটিক্যাল জ্ঞানে সেই মৌসুমে রিয়াল খেলেছে ফুটবলের উচ্চমাত্রায়। তবে ভাগ্যক্রমে সেই সময় তেমন কোনো বড় ট্রফি হয়নি, কিন্তু তার কোচিং পদ্ধতি ক্লাবের হৃদয়ে গভীর ছাপ ফেলে রেখেছিল। 2021 সালে আবার রিয়ালে ফিরে আসেন আনচেলত্তি। আর সেই মৌসুমে রিয়াল মাদ্রিদ জিতে নেয় ইউরোপের সবচেয়ে বড় ট্রফি উয়েফা চ্যাম্পিয়ন লিগ, লা লিগা আর কোপা দেল রে। একসাথে তিনটি ট্রফি, যার নাম ট্রেবল। এই অসাধারণ সাফল্য প্রমাণ করল বয়স শুধু সংখ্যা, অভিজ্ঞতা আর ভালোবাসাই ফুটবলে জয় এনে দেয়। আনচেলত্তির কোচিং ছিল এক অনন্য সমন্বয়, যেখানে ছিল ট্যাকটিক্যাল গভীরতা, হৃদয় থেকে খেলোয়াড়দের পাশে থাকার মানসিকতা আর সবার থেকে বড় কথা, দলীয় একতা গড়ে তোলার দক্ষতা। তার অধীনে অনেক তরুণ খেলোয়াড় সুযোগ পেয়েছে, তারা হয়ে উঠেছে বিশ্বমানের একজন তারকা। তিনি শুধু কোচ নন, ছিলেন এক পরম প্রেরণার উৎস। তবে যেখানে থাকে নতুন সূচনা, সেখানে বিদায় আসতেই হয়। আনচেলত্তির বিদায়ের পেছনে রয়েছে ক্লাব ম্যানেজমেন্টের নতুন পরিকল্পনা, যেখানে রিয়াল মাদ্রিদ নতুন কোচের খোঁজে। এছাড়া আনচেলত্তির নিজের ইচ্ছেও ছিল একটু বিশ্রাম নেওয়ার। নতুন চ্যালেঞ্জ গ্রহণের সময় এসেছে। রিয়াল ফ্যানরা আজ যেন শোকের সুরে মগ্ন। একজন কোচের চেয়ে অনেক বেশি একজন লেজেন্ডকে হারানো। তাদের হৃদয়ে তার অবদান থাকবে অমলিন। অনেকেই মনে করেন আনচেলত্তির মতো শান্ত, পরিপক্ক এবং দক্ষ কোচ আর পাওয়া যাবে না। রিয়ালের সামনে এখন নতুন অধ্যায়, নতুন দায়িত্ব। নতুন কোচ আসবে, নতুন প্ল্যান আসবে, তবে আনচেলত্তির মতো অভিজ্ঞতা আর জাদু সহজে পূরণ করা সম্ভব হবে না। ফুটবলের এই মহান ক্লাবের ভবিষ্যৎ এখন আরও উজ্জ্বল হতে হবে। আনচেলত্তি চলে যাবেন, কিন্তু তার নাম চিরকাল রিয়াল মাদ্রিদের ইতিহাসে সোনালি পাতায় থাকবে। একজন লেজেন্ডের বিদায় মানে এক যুগের সমাপ্তি। তবুও সেই ইতিহাস থেকে আমরা শিখব, অভিজ্ঞতা, ধৈর্য আর ভালোবাসা দিয়ে ফুটবল ক্রীড়াকে মহান করা যায়। শুভ বিদায় আনচেলত্তি, আমাদের কোচ, আমাদের লেজেন্ড।